আসসালামু আলাইকুম, আমি Dr Zakir Hossain, BHMS, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল। এই বর্তমানে আইবিএস এর যে সমস্যাটা, এটাকে এমনভাবে মানুষ মনে করতেছে, মনে হচ্ছে যে এটা মনে অনেক বড় ধরনের এবং জটিল সমস্যা। আইবিএস মূলত জটিল কোনো সমস্যা না। আইবিএস হজমের সমস্যা, পরিপাকের সমস্যা, এটা একটা ফাংশনাল সমস্যা, অর্থাৎ কার্যগত সমস্যা। এরার কারণে স্ট্রাকচারাল বা গঠনগত কোনো পরিবর্তন হয় না এবং নিয়ম মেনে ডেলি রুটিন ফলো করে এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি সহজেই এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। আর বিভিন্ন ধরনের চিকিৎসা করার পরেও যখন আইবিএস থেকে রোগীরা মুক্তি পাচ্ছে না বা যারা আইবিএসে আক্রান্ত তারা মুক্তি পাচ্ছে না, তখন একটা হতাশ হয়ে যায়, হতাশা ভাব চলে আসে। তখন মনে করে যে এই আইবিএস মনে হয় আমার ভালো হবে না। গতদিন এক রোগী আসছে আমার কাছে যে 20 বছর ধরে আইবিএসে ভুগছে, তিনি বুঝতেই পারেন নাই যে তিনি আইবিএসে ভুগছেন। ইদানিং বিভিন্ন ভিডিও, ফেসবুক, ইউটিউবে ঘাটাঘাটি করার পরে উনি বুঝতে পারছেন যে আইবিএস। প্রাথমিক পর্যায়ে ওনার ছিল হচ্ছে আইবিএস ডি, অর্থাৎ আমাশা টাইপ, মিউকাস যেত, পেট ব্যথা করতো। এখন বর্তমানে সেটা আইবিএস সিতে কনভার্ট হয়েছে, অর্থাৎ এই কষা পায়খানা, রেগুলার পায়খানা হয় না, পেট ব্যথা করে এবং অল্প অল্প পায়খানা হয়, 2-3 দিন পর হয়। তো আসলে আইবিএস নিয়ে আমরা যে পরিমাণ হাইপ করতেছি, আসলে সে পরিমাণ কঠিন বা জটিল রোগ নয়। আইবিএস মূলত সাধারণ একটা সমস্যা। এই সমস্যা যদি মেনটেন করতে চাই তাহলে অবশ্যই আমাদের কিছু রুলস রেগুলেশন ফলো করতে হবে, খাবার মেনটেন করতে হবে, ডেলি রুটিন মেনটেন করতে হবে। এগুলো যদি আমরা ফলো আপ করতে পারি এবং একজন রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তার এর শরণাপন্ন হয়ে সমস্ত সমস্যা বলে, ডিটেলস বলে, রুট কজ অর্থাৎ cause of disease, root cause অর্থাৎ কজ অফ ডিজিজটা যদি ফাইন্ড আউট করা যায় এবং ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করা যায়, আশা করা যায় ইনশাআল্লাহ আইবিএস থেকে চিরতরে মুক্তি পাওয়া যাবে। সেই জন্য আমি বলতে চাই, যারা আইবিএসে আক্রান্ত তারা এত হতাশা না হয়ে আপনি একজন রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন।
এবং আপনার সমস্যা ডিটেলস খুলে বলুন, কতদিন ধরে সমস্যা হয়েছে, কি কি সমস্যা হচ্ছে, গ্যাসের সমস্যা হচ্ছে না হজমের সমস্যা হচ্ছে, নাকি পায়খানার সমস্যা হচ্ছে, নাকি পেট কামড়াচ্ছে, ডিটেলস বলতে হবে। কোনো জিনিস গোপন রাখা যাবে না। আপনি যদি ডিটেলস বলতে পারেন না, আপনার সমস্যা ইনশাল্লাহ সমাধান করা সম্ভব। আর হোমিওপ্যাথিতে রোগের মূল যদি বের করা যায় তাহলে রোগ নির্মূল করা একদমই সহজ। সেজন্য বলবো, যারা আইবিএসে আক্রান্ত আছেন আপনারা দুশ্চিন্তা বাদ দিয়ে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা করুন, ইনশাল্লাহ আপনার সমস্যা দ্রুত সমাধান হবে। আজকে আমি তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।